সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
Sandeshkhali Nejar থানার অন্তর্গত নিত্যাবেড়িয়া এলাকার ঘটনা। এলাকার মানুষ বরুন দাসের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের অভিযোগ, বরুন দাস গ্রামের মানুষকে দিয়ে এনআরইজিএস প্রকল্পের কাজ করিয়ে কোনো টাকা দেয়নি এবং বরুন দাস তার ভাই দাদা সহ আত্মীয় স্বজনদের কাজ না করিয়েই একশো দিনের টাকা পাইয়ে দিয়েছে। আর এই কারণে বরুন দাসের বাড়ির সামনে জব কার্ড হোল্ডারদের বিক্ষোভ দেখা যায়। কিন্তু বরুন দাস এলাকা ছাড়া, তার বাড়ির তালা দেওয়া। গ্রামবাসীদের বিক্ষোভের অগ্রিম খবর পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। বরুণ দাসকে পাওয়া গেল না, এমনকি তাকে ফোনেও যোগাযোগ করা গেল না। তাদের আরও অভিযোগ, গ্রামবাসীদের বিক্ষোভ দেখাচ্ছে তাই নেজার থানার ওসি তাদেরকে হুমকি দিচ্ছে।
বরুন দাস একশো দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে? সেই জন্য আমরা বিচার চাই। সাধারণ মানুষকে কেন হ্যারাসমেন্ট করবে? থানায় গেলে থানার বড়বাবু হুমকি দিচ্ছে, বলছে বংশে বাতি দেওয়া লোক থাকবে না। কাগজ আছে আর তাদের অ্যাকাউন্টে ঢুকেছে সে প্রমাণও আছে। তারা বাইরে কাজ করে, তামিলনাড়ু কাজ করে, সেই জন্য আমরা বুঝতে পারলাম অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। সাধারণ মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের জেরক্স দিতে বলছে, তবু দিয়ে গেলেও কোনো সুসার পাচ্ছে না। আরো বলছে যে বারবার ধরেই বলে যাচ্ছে তোমরা অ্যাকাউন্ট চেক করো। কেন বলবে অ্যাকাউন্ট চেক করার কথা বারবার? মানুষ, সাধারণ মানুষ তো খেটে খায়, মানুষ কতবার যে চেক করবে? সাধারণ মানুষের তো কাজকর্ম না করলে খাওয়া হয় না। কেন করবে ওরা এই হ্যারাসমেন্টটা কেন করবে?
এই সুপারভাইজারকে প্রধান নিয়ে এখানে লুকিয়ে দিয়ে আসছে, সেখানে লুকিয়ে দিয়ে আসছে, যেতে না মানুষ আন্দোলন করতে পারে। আজও বাড়ি নেই, তাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় পালিয়ে পাঠিয়ে দিয়েছে।
Bureau report, Royal Bangla T V.
আপনারা ওকে ধরুন।
গ্রামবাসীদের অভিযোগ, গ্রামবাসীরা বলছেন যে বরুন দাস সুপারভাইজার তিনি তাদের টাকা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত।